তখন আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে আল্লাহ আমাকে আপনি আমার জন্য সহজ করে দেন। পরে আপনার কাছে আসলাম, আমাকে পা দেখলেন, আপনি আমার পা যখন দেখা হলো তখন আমি আল্লাহর কাছে গিয়ে একদম তখন সফর অবস্থায় আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যদি সহজ করে দিয়েছেন তার মুখ্যম যদি কোনো ব্যক্তি থাকে তাহলে ওসমান গনি স্যার। তিনি আমাকে সব থেকে বেশি সাপোর্ট করেছেন এবং সবচেয়ে সহযোগিতা করেছেন, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ ওসমান গনি, হিপ এবং নি স্পেশালিস্ট। কাজ করি মূলত হাঁটুর লিগামেন্ট ইনজুরি নিয়ে, স্পোর্টস ইনজুরি নিয়ে এবং হিপ ও নি রিপ্লেসমেন্ট সার্জারি নিয়ে। তো আজকে আমাদের একটা স্টোরি আছে, একটা প্র্যাকটিক্যাল গল্প আছে, সেটা হচ্ছে আমাদের পেশেন্ট শান্ত। তো শান্তর মুখ থেকেই আমরা শুনবো তার এই যে ACL injury ছিল হাঁটুতে, সেটা কীভাবে হলো এবং সে কীভাবে আমাদের কাছে আসলো এবং কীভাবে আমরা অপারেশন করলাম এবং তার বর্তমান অবস্থা কি।
আসসালামু আলাইকুম, আমি হচ্ছে শান্ত, রাজবাড়ী জেলা থেকে বলছি। তো আমার হচ্ছে 7 বছর আগে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে মোটরসাইকেল হাঁটুর উপর পড়ে যাওয়ার কারণে হাড্ডি সরে যায় এবং আমার লিগামেন্ট ছিঁড়ে যায়। তো তখন সাধারণ চিকিৎসা হয়, পরে 7 বছর পরে স্যারের কাছে আসি।
ওকে, তারপর তুমি কিভাবে চললে এটা, 7টা বছর কিভাবে চললে এটা নিয়ে?
7 বছর আমার হাড্ডি মানে আমি তখন তো দৌড়াদৌড়ি করতাম না, হাড্ডি সরে যেত আমার, বাট সরে যেত, আমি সাধারণত ওষুধ খেতাম, আবার একটু বেল পরে থাকতাম, তো এইভাবেই চলেছে 7 বছর। কোনো রকম মানে চলতে গেলেই হাড্ডি সরে যেত, তারপরে সিঁড়িতে উঠতে অনেক কষ্ট হতো, তারপর আমার মানে আমি ভালো করে বসতে পারতাম না, নামাজে বসতে একটু কষ্ট হতো আমার।
সরে যেত। এখানে একটা গুরুত্বপূর্ণ জিনিস, আসলে শান্তর তো ইনজুরি ছিলই, ACL injury ছিল, তার হাঁটু সরে যেত, হাড়টা সরে যেত, সিঁড়ি উঠতে নামতে কষ্ট হতো, অবভিয়াসলি সে কষ্টে ছিল, তার প্রবলেম ছিল। হচ্ছে যে এই যে এত কষ্ট করে সে চলতেছে, তার জীবনটাকে লিমিটেড করে, তার মুভমেন্টকে লিমিটেড করে, সীমাবদ্ধ করে সে যে চলতেছে, কারণটা কি? কারণ হচ্ছে একটাই, সেটা হচ্ছে তার ফিনান্সিয়াল স্ট্রেইন। তো তারপর তুমি কিভাবে কখন সিদ্ধান্ত নিলা সার্জারি এবং কিভাবে আমাদের কাছে আসলা একটু বলো।
স্যার আমি হাঁটুর জন্য মোটামুটি 3-4 জন ডক্টর দেখিয়েছি, দেখানোর পরে সবাই একই কথা বলেছে। আমি এমআরআই করলাম, এমআরআই করার পরে আমার একজন ডক্টরের কাছে আমি অপারেশন করবো মনস্থ করেছিলাম, সব ঠিক ছিল। তখন আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যে আল্লাহ আমাকে আপনি আমার জন্য সহজ করে দেন এবং আমি কোথায় করলে ভালো হবে। তো ইস্তেখারা করতেছিলাম, তো ইস্তেখারা করতে করতে আপনার ভিডিওটা দেখলাম, দেখার পরে আপনার কাছে আসলাম। আসার পরে আমি আপনাকে যখন আমাকে পা দেখলেন, আপনি আমার পা যখন দেখা হলো তখন আমি আল্লাহর কাছে গিয়ে একদম তখন সফর অবস্থায় আমি আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ আমার জন্য কোনটা ভালো হবে। তো সেই দিন রাত্রেই আল্লাহ তাআলা আমার জন্য এদিকটা সহজ করে দিয়েছেন বা মনটা ঝুঁকাই দিয়েছেন। তো তখনই সাথে সাথে তো সিদ্ধান্ত হয় যে সার্জারির জন্য। এবং আসলে সার্জারির পিছনে সব থেকে মানে আমার এই সার্জারিটা আল্লাহ যদি সহজ করে দিয়েছেন তার মুখ্যম যদি কোনো ব্যক্তি থাকে তাহলে ওসমান গনি স্যার। তিনি আমাকে সব থেকে বেশি সাপোর্ট করেছেন এবং সবচেয়ে সহযোগিতা করেছেন, আলহামদুলিল্লাহ।
সো এটা একটা জিনিস, আসলে শান্ত যখন আসে আমাদের কাছে, সে তার প্রবলেমগুলো বলে, তো আমরাও তখন আসলে সেই ইন্টারমিডিয়েটের জীবনে আমিও চলে গেলাম। তাই এত বড় একটা সার্জারির কথা টাকা কোথায় পাবে?
সো আসলে এই অর্থনৈতিক সমস্যার জন্য সে অনেকটা বিমর্ষ ছিল, অনেকটা হতাশা ছিল। এরপর আমি তাকে কাউন্সিলিং করলাম যে চিন্তা করো না, তুমি জাস্ট একটা সিদ্ধান্ত নাও, তুমি সার্জারি করবে। এরপর কিন্তু আমরা খুবই মিনিমাম অ্যামাউন্টে তার সার্জারিটা করে দিয়েছিলাম। সার্জারিটা করে দিলাম খুবই সফলভাবে এবং খুবই একটা নতুন একটা টেকনিক যেটা আমরা কোয়াড্রিসেপস গ্রাফট নিয়ে তার করে দিয়েছিলাম, সাথে এলইটিও করেছিলাম, তাই না?
জি স্যার।
ACL plus LET, কারণ সে ছোট মানুষ, তার কেবল এখন 18 বছর বয়স, তাকে লম্বা সময় পাড়ি দিতে হবে জীবনে, আরও অন্তত 40 থেকে 50-60 বছর তাকে এই হাঁটু নিয়ে পাড়ি দিতে হবে। এই জন্য তার হাঁটুকে মোর স্ট্রং করার জন্য আমরা ACL reconstruction with quadriceps graft সাথে LET, এই তিনটা অপারেশন করলাম এক হাঁটুতে, তিনটা সার্জারি করলাম ভেরি মিনিমাম কস্টে। এবং আজকে আমরা কয় মাস হলো তোমার?
স্যার আজকে হচ্ছে 2 মাস 13 দিন।
2 মাস 13 দিন। তো তুমি অপারেশন করার কয়দিন পরে তোমার কোচিংয়ে ক্লাস নেওয়া শুরু করছো?
স্যার আমি হচ্ছে আমার সেলাই কাটলাম তো 18 দিন পরে, এবং আমি 19 দিন মাথা থেকে ক্লাস নিতে শুরু করলাম, 21 দিনের মাথায় মোটরসাইকেল ড্রাইভ করছি।
রাইট রাইট, তাহলে দেখেন ভেরি ইন্টারেস্টিং, সে 18তম দিনে সেলাই কাটা হলো, 19তম দিনে কোচিং সেন্টারে গেল ক্লাস নেওয়ার জন্য, এবং 21তম দিন থেকে কিন্তু অপারেশন 21তম দিন থেকে মোটরসাইকেল নিয়ে চালাচ্ছে।
জি, মোটরসাইকেল ড্রাইভ করছি।
এখন তোমার বর্তমানে কি অবস্থা?
স্যার আমি আগে তো যে সমস্যা ছিল একটা সমস্যা আমি ফেস করতেছি না, আমি বসে নামাজ পড়তে পারতেছি, আমি সিঁড়ি বেয়ে এই মাত্র উঠে আসলাম, আর বাসের থেকে যে নামা ওঠার যে ব্যাপারটা আমি এখন আমার ডান পা ব্যবহার করতে পারতেছি এবং স্বাভাবিকভাবে কোনো সমস্যা হচ্ছে না আমার আলহামদুলিল্লাহ।
মানে অপারেশনের পরে তুমি বাসে ওঠা নামার জন্য ইউজ করতেছো, কোনো প্রবলেম ফিল করতেছো না?
জি জি জি, কোনো সমস্যা হচ্ছে না। জি না।
Right, so this is how a good ACL surgery results in. যে একটা যদি আমরা পারফেক্টলি একটা সার্জারি করি এবং খুব স্ট্রংলি করি, আর ইয়াং পেশেন্ট যদি আমরা সাথে এলইটিও করি এবং সবচেয়ে ভালো ইনস্ট্রুমেন্ট দিয়ে কিন্তু আমরা করি। আমরা অনেকেই ডিসকাউন্ট দেই অপারেশনের সময়, কিন্তু তাই বলে কিন্তু আমরা লো কোয়ালিটি কোনো ইনস্ট্রুমেন্ট ইউজ করি না, ঠিক আছে? আমরা অলওয়েজ হাই কোয়ালিটি এবং এক্সপেন্সিভ ইনস্ট্রুমেন্ট, আমরা অ্যাডজাস্টেবল এন্ডোবাটন দেই, ঠিক আছে? আমরা কিন্তু সবচেয়ে ভালো ফ্রান্সের অথবা ইউএসের যে স্মিথ অ্যান্ড নিফিউর কিন্তু আমরা স্ক্রুটা দেই, এবং হচ্ছে আমরা এন্ডোবাটন অ্যাডজাস্টেবল দেই, যেগুলো সবচেয়ে এক্সপেন্সিভ এবং সবচেয়ে দামি। হ্যাঁ, এগুলো দেওয়া করলে কিন্তু গ্রাফট খুবই স্ট্রং থাকে, মজবুত থাকে এবং পেশেন্ট খুব দ্রুত রিহ্যাবিলিটেট হয়ে তার আগের যে কাজ ছিল, আগের যে পেশা ছিল সেখানে দ্রুত ফিরে যান।